কি বলে ভাই, ভালো করে শুনে যান।
আমরা কেউ ঈদ করছি, করতে পারবে? তোরা বিদেশ কাম করবে সারা জীবন। এরকম ঈদ করা লাগবেই তো না।
প্রবাসীদের নিয়ে টোল।
এক গাছে এক কদু কিডা কয়টা খায় রে, তেল তেল করলি সাত্তরে। কোথায় আব্দুল হাই, কোথায় সুধীর ভাই, কোথায় গোবিন্দ পাল আর কোথায় পুটকির বাল। গোবর পচাইলে ফাঁস হয় আর রস পচাইলে তারি। দন দিয়ে তোর গালে গালে মারবো আমি বাড়ি। বিদেশি নিয়ে টোল যে করলি কন্ডম ছিঁড়া মাতাল, গুষ্টি শুদ্ধ বিদেশির সুদা খাস না কতকাল। পাগল আর চোদবো কত, পাগল ছুটে দেশ ছাড়ছি, প্রবাসে আসার পরও পাগল পাস ছাড়ে না। ওই যে একটা কথাই আছে না, বুকের উপর কে রে?
সামলা এবার।
আমি কাকিমা। আরে এতে তো পাপ হয়, তাহলে নেমে যাই। আরে না, উঠেছিস যতক্ষণ দুঝাঁকি মেরেই দে। পাগল ধান সামনে পাইছি, দুঝাঁকি মারিয়েই দি। এই শালার ঘরের শালা, তুই যে 80 বছরের আগেকার পাঞ্জাবি পরে ঈদ করেছিস, ওই পাঞ্জাবিতে প্রবাসীরা পাপোশ বানায়, আর তুই শালা প্রবাসী নিয়ে টোল করিস। তোর জন্য ছোট্ট একটা শায়রি আছে, শুনে যা। প্রত্যেকটা প্রবাসী এক একটা মাল, গুদ মেরে ল্যাংড়া করে হাতে ধরা দেবো থাল, থাল নিয়ে দাঁড়ে দাঁড়ে করে বেড়াবি ভিক্ষা। প্রবাসী নিয়ে টোল করছিস, সেইটাই তোর শিক্ষা। নিকাল যা, মাদারচোদ।
ভাই, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।